আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বাই হল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলারে খাবর মধ্যে 99 বার দেখলা। তো 99 বার দেখার পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ভাবিলা যেন আমি আল্লাহ তাআলারে আর খাবর মধ্যে দেখলে আল্লাহ তাআলারে প্রশ্ন করমু যে আল্লাহ তোমার বন্দা তোমার করিব ওইবার লাগিন, তোমার বন্দা তোমার খাস বন্দা ওইবার লাগিন কিতা আমল করতো। তো যে সময় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলারে খাবের মধ্যে 100 নম্বর বার দেখলা, তো আল্লাহ তাআলারে প্রশ্ন করলা, আয় আল্লাহ তোমার বন্দা তোমার খাস বন্দা খাস তোমার করিব ওইবার লাগিন কিতা আমল করতো। তো আল্লাহ তাআলা একটা দোয়া শিখাইয়া দিসলা, যে দোয়াটা আপনারা ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতে পাইরা, এই দোয়াটা আল্লাহ তাআলা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিরে শিখাইয়া দিছন। যে মানুষে এই দোয়ার এহতেমাম করব, হর দোয়ার মধ্যে এই দোয়াটা পড়িব, আল্লাহ তাআলার খাস বন্দা হইব, আল্লাহ তাআলার করিব হইতে পারব। এর লাগিন বুজুর্গানে দিন হকলে কইছন, যে মানুষে আল্লাহ তাআলার করিব হইতে চায় হে এই দোয়াটার পাবন্দি করক, এই দোয়াটা পড়ার এহতেমাম করক। এই দোয়াটা হয়ে গিয়া থাকলো সুবহানাল আবাদিয়িল আবাদ, সুবহানাল ওয়াহিদিল আহাদ, সুবহানাল ফারদিস সামাদ, সুবহান রাফি'is সামাই বিগাইরি আমাদ, সুবহান মান বাসাতাল আরদা আলা মাইন জামাদ, সুবহান মান খালাকাল খালকা ফাআহসাহুম আদাদ, সুবহান মান কাসামা রিজকা ওয়া লাম ইয়ানসা মিন ফাজলিহি আহাদ, সুবহানাল্লাযী লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদ, সুবহানাল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। ভাই হল আপনি যদি আল্লাহর করিব হইতে চাও তাহলে এই দোয়াটা পড়ার এহতেমাম করবা, এই দোয়াটা পড়ার পাবন্দি করবা, হর এক দোয়ার মধ্যে এই দোয়াটা পড়িবা। আর ভাই হল ভিডিওটা পছন্দ হয় যদি তাহলে পেজটারে ফলো করে যাইবা, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবা, লাইক করবা, আর এক পেয়ারা সা কমেন্ট করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।